আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আপনাদের সকলের রিকোয়েস্টে নিয়ে চলে আসলাম আরো একটি ভৌতিক গল্প। আশা করি গল্পটি আপনাদের কোনোভাবেই হতাশ করবে না। এটাকে শুধুমাত্র গল্প বললে ভুল হবে। এই গল্প শোনার পরে আপনি চলে যাবেন ভয়ের চূড়ান্ত পর্যায়ে। তো আর দেরি কিসের, আর কথা না বাড়িয়ে চলুন ঘুরে আসা যাক
ভয়, রোমাঞ্চকর এবং রহস্যের দুনিয়া থেকে।
স্যার, মাইয়াটারে দেখা আমি লোভে পড়ে গেছিলাম, সামলাইতে পারি নাই নিজেরে। স্টুপিড, ওটা একটা মৃত মেয়ে ছিল, একটা লাশের সাথে তুই? স্যার, ওইটা লাশ তো আমিও জানতাম, কিন্তু জিন্দা কিভাবে হইয়া গেল এইটাই মাথায় ঢুকে নাই। লাশ কখনো জীবন্ত হয়? পুলিশের সাথে ভাওতাবাজি করস? কসম কইরা কইতাছি স্যার, ঢাকার বাইরে যাবার পর একটা বিলের উপর অ্যাম্বুলেন্স দাঁড় করাইছিলাম। আমি মানুষের মুখে এতদিন শুনছি অ্যাম্বুলেন্সের ড্রাইভারগো লগে বহু কিছু ঘটে, ওগো কথা হই না আমার খালি হাসি পাইতো, ঠিক আপনার মতো। আমার লগে এরকম ভৌতিক কিছু এর আগে কখনো ঘটে নাই, তাই এইগুলা পাত্তাও দিতাম না। কিন্তু স্যার, ওই দিন মুতার জন্য আমি গাড়ি খাড়া করছিলাম, তখনই আমার হেল্পার কইল, ওস্তাদ আপনি তো এই লাইনে নতুন, সবেমাত্র 2 মাস হইল গাড়ি চালান, কখনো কোনো মরা মায়াগো লগে মজা নিছেন? আমি তো বহুবার নিছি, লন আজকে আপনারাও মজা দিমু। হেল্পারের কথা হই না স্যার আমারও কুমতলব জায়গা উঠছে। আমি খাড়াই খাড়াই দেখতাছিলাম হেল্পার অ্যাম্বুলেন্সের দরজা খুইলা ভেতরে ঢুকছে। আমি রাস্তার কিনারা থেকে অ্যাম্বুলেন্সের পিছনে এসে খাড়াইছি। হেল্পার লাশের বক্স খুইলা লাশটারে টাইনা সিটের উপর তুলছে। পরে লাশের দেহ থেকে সব খুইলা হেল্পার শুরু কইরা দেয়। মায়াটারে স্যার দেখতে অনেক সুন্দর আছিল, মরার পরেও মায়াটারে নায়িকাগো মতো দেখাইতেছিল। হেল্পার কামসাইরা নামার পর আমারে কইল যাইতে। লাশটারে দেইখা আমার লোভ আরো বাইরা যাই। পরে আমিও যাইয়া তৃপ্তি মেটাই লই। শালা মানুষ নামের অমানুষ তোরা। আচ্ছা বল, এরপরে কি হলো? পরে আমি গাড়ি থেকে নাইমা দেখি একটা গাড়ি আইতাছে। রাত তখন 2টার বেশি, গ্রামের রাস্তায় এত রাইতে গাড়ি, অর্থাৎ পুলিশ। আমি পুলিশের গাড়ি ভাইবা তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সের ঢাকনা লাগাই দিছি। ভেতরে যে মায়াডারে বক্সে ভরি নাই এইটা আমার মাথায় নাই। দরজা লক কইরা স্যার আমি সামনে যাইয়া বসি। পরে অ্যাম্বুলেন্স স্টার্ট করতেই দেখি একটা মুরগির গাড়ি যাইতাছে। পুলিশ ভাইবা ডরাইয়া গেছিলাম। পরে একটা সিগারেট ধরায় আমি গাড়ি টান দিতেই পেছন থেকে কেউ বইলা উঠল,
গাড়ি থামা।
বিশ্বাস করেন স্যার, এত ভয়ঙ্কর আসিল কণ্ঠস্বর। আমি তাকাই হেল্পারের দিকে, হেল্পার তাকায় আমার দিকে। কিছু বুঝা ওঠার আগেই অ্যাম্বুলেন্সের কাজ ভেঙ্গা সে মায়াটা আমার ঘাট ধরে বসে। এরপর তো কইলামই স্যার, লাফ মাইরা আমি আর হেল্পার গাড়ি থেকে নিচা পড়ে যাই। হুশ আসিল না আর। জ্ঞান ফেরার পর দেখি অ্যাম্বুলেন্স খালি। কসম স্যার, এর বেশি আমাকে কিছুই জানা নাই। ইন্সপেক্টর জয়নাল পুরো ঘটনা শুনে কিছুক্ষণ চুপ থাকে। সকাল থেকে ড্রাইভার আর হেল্পারকে ডান্ডাপেটা করে হাতাকাটা গেঞ্জি আর হাফ প্যান্ট পরিয়ে বসিয়ে রেখেছে। পুরো থানা যখন নীরব, তখনই থানায় ওই মরা মেয়েটার পরিবার উপস্থিত হয়। ইন্সপেক্টর জয়নাল ব্যাপারটা নোটিস করার আগেই মরা মেয়েটার বাবা অর্থাৎ আকবর সাহেব চিল্লানি দিয়ে বলে, আমার মরা মেয়েটার লাশটাকে কোথায় লুকাইছিস বল। এরকম ধমক দিতে দিতে আকবর সাহেব দৌড়ে এসে ড্রাইভারের কলার ধরে। ইন্সপেক্টর জয়নাল ব্যাপারটা সামাল দিতে চাইলেও ব্যর্থ হয়।
আকবর সাহেব প্রচুর রেগে আছেন। উনি ধস্তাধস্তির মধ্যে ড্রাইভারকে আরো কয়েকটা লাথি আর ঘুষি মেরে দেয়। এসব দেখে থানায় উপস্থিত বাকিরা এসে হাজির হয়। সবাই আকবর সাহেবকে সামাল দিয়ে বসায়। উনি চেয়ারে বসে এবার হুট করে কেঁদে দিলেন। কান্না কান্না স্বরে তিনি বলতে লাগলেন, আমার মেয়ের অকাল মৃত্যুটা এখনো মেনে নিতে পারিনি। কোনো রোগ নেই, কিছু নেই, হুট করে মারা গেল। আল্লাহ তার বান্দাকে তার কাছে নিয়ে যায়। গ্রামে আমাদের পারিবারিক কবরস্থানে দাফন করবো ভেবে ঢাকা থেকে গ্রামে লাশ আনতেছিলাম। তোদের উপর বিশ্বাস করে লাশ গাড়িতে তুলেছিলাম। আমরা কেউ সাথে আসিনি, তাই লাশটা বিক্রি করে দিলি। কত টাকা লাগবে তোদের বল আমাকে, আমি দিতে রাজি। তবুও বল, আমার মেয়ের লাশটাকে কোথায় রেখেছিস? আকবর সাহেবের কান্না দেখে ড্রাইভারও নিজের মন খারাপ করে নেয়। ইন্সপেক্টর জয়নাল তখন মনে মনে বলে, দেখ ড্রাইভারের অভিনয়, আকবর সাহেব যদি জানে এই দুইটা তার মেয়ের সাথে কি করেছে, তবে কোর্টে তোলার সুযোগ দিবে না, এখানেই গুলি করবে। মরাবাড়ির মতো থানায় কান্নার বাজনা দেখা যায়। লকআপের অনেক কয়েদিও কান্না শুরু করে দিল। ইন্সপেক্টর জয়নাল এসব দেখে আকবর সাহেবকে বললেন, দেখুন সাহেব, অ্যাম্বুলেন্স অ্যাক্সিডেন্ট হয়েছে, ড্রাইভারের, হেল্পারের আর গাড়িরও প্রচুর ক্ষতি হয়েছে। আমি বিষয়টা তদন্ত চালাচ্ছি, এই দুইটাকে তো আমি ঝুলাচ্ছি। আপনার মেয়ের লাশ বের করে আমি জানাবো আপনাকে। এরকম নানান টপিক আর যুক্তি বোঝানোর পর আকবর সাহেব মানতে রাজি হন। উনি থানা থেকে পরিবার নিয়ে বাড়িতে চলে যান। ইন্সপেক্টর জয়নাল ড্রাইভার আর হেল্পারকে লকআপে ঢুকিয়ে দিল। এরপর করিমকে বলে, আমার জন্য এক কাপ চা নিয়ে আসুন আমার কেবিনে। করিমকে চায়ের নির্দেশ দিয়ে জয়নাল সাহেব চলে যান নিজের কেবিনে। করিম কিছুক্ষণ সময় নিয়ে চা বানিয়ে চলে গেলেন জয়নাল সাহেবের কাছে। টেবিলে চা রেখে করিম চলে আসবে, তখনই পেছন থেকে জয়নাল ডাক দিয়ে বলল, আপনার কি মনে হয় ড্রাইভার আর হেল্পার সত্য বলছে? সত্যি কি অ্যাক্সিডেন্ট হওয়ার পর লাশ গায়েব হয়েছে? আর লাশটি কিভাবে জীবন্ত হয়? এসব বানোয়ারি মনে হচ্ছে না আপনার? করিম সাহেব জয়নালের কথা শুনে থমকে দাঁড়াই। এরপর পা ঘুরিয়ে পেছনে তাকালেন। জয়নাল সাহেবের একটু কাছে এসে করিম ফিসফিস করে বলল, স্যার, ওই রাস্তাটা ভালো না। কখনো নিজের চোখে দেখিনি ঠিক, কিন্তু অনেক শুনেছি ওই রাস্তার ব্যাপারে। করিম সাহেবের চোখে ভয় আর আশ্চর্যজনক কথা শুনে জয়নাল সাহেব বললেন, কি শুনেছেন ওই রাস্তার ব্যাপারে? জয়নাল সাহেবের আগ্রহ দেখে করিম এবার একটা চেয়ার নিয়ে বসে। এরপর ধীর কণ্ঠে বলে, স্যার, আমরা প্রশাসনের লোক, কথা বাহিরে গেলে লোকে হাসাহাসি করবে, কিন্তু সত্য এটাই যে এই রাস্তায় অনেক কিছু ঘটে। পুলিশে জয়েন হবার আগে শুনেছি এই রাস্তায় অনেক লাশ পাওয়া যেত। রাস্তাটা বিলের মাঝখান দিয়ে গেছে, দুই পাশে বিল আর মাঝে ফাঁকা রোড। ডান পাশে বিলের পর একটা হিন্দু গ্রাম আছে, মুসলিমও আছে, তবে হিন্দুর সংখ্যাই কম। আর ডান পাশে বিলের পর কিছু ঘন গাছপালা, এরপর একটা ছোট নদী। আগে হিন্দুরা ওই নদীর কিনারায় লাশ পোড়াতো। শ্মশানঘাট আগে থাকলেও এখন হিন্দুরা ওখানে লাশ পোড়ায় না। শ্মশানঘাটটা এখন পরিত্যক্ত। এর পিছনেও কারণ আছে। শ্মশানঘাটে যাওয়ার সময় হুটহাট হিন্দুরা কিছু লাশ খুঁজে পেত। কোথা থেকে এই লাশ এসেছে আর কেন এসেছে সেটা নির্দিষ্ট কোনো হুদিশ পেত না। অনেকে মনে করত পলিটিক্যাল লোকজন রাজনৈতিক মামলায় খুন করে আর লাশ এখানে ফেলে যায়। কিন্তু একদিন 21 জন হিন্দু শ্মশানঘাটে একটা লাশ নিয়ে যাচ্ছিল। যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। ওনারা ওনাদের সংস্কৃতি অনুযায়ী লাশ পুড়িয়ে আসার সময় দেখে এক ভয়ঙ্কর ঘটনা। এইমাত্র যে লাশ পুড়িয়ে এসেছে সেই লাশটা তাদের আসার পথে দাঁড়িয়ে আছে। লাশের সেই বিভৎস চেহারা দেখে ভয়ে এক একজন এক একদিকে পালায়। সেই স্থান থেকে ফিরে আসতে পারে মাত্র 12 জন, বাকি 9 জন ফিরে আসেনি। এলাকায় এসে তারা ব্যাপারটা সবাইকে জানায়। কেউ ভয়ে আর সেই দিন রাতে আসেনি। কিন্তু সকালে যখন ওই 9 জন ব্যক্তিকে খুঁজতে আসা হয় তখন শ্মশানঘাটে তাদের মরদেহ পাওয়া যায়। প্রতিটা মানুষের মাথা ছিল কাদার উপর, সবার গায়ে ছিল অসংখ্য কামড়ের দাগ, টুকরো টুকরো মাংস ছিঁড়ে খেয়েছে সে। তখন থেকেই পরিত্যক্ত সে শ্মশান। কিন্তু ঘটনা নাকি থামেনি। কয়েকদিন পর পর ওখানে লাশ পাওয়া যায়, যাদের কেউ চিনে না, পুলিশকেও ইনফর্ম করে না, যেহেতু এটা ভৌতিক মামলা। স্যার, আপনি ঠিক আছেন? হুট করে লাফ মেরে ওঠে ইন্সপেক্টর জয়নাল সাহেব। গায়ের লোম দাঁড়িয়ে গেছে ওনার। যতই বোঝাতে যাচ্ছেন তিনি ভয় পায়নি, কিন্তু করিম সাহেব ঠিকই ধরে ফেলেছে। জয়নাল সাহেবের অবস্থা দেখে করিম আবার বলেন, ড্রাইভার আর হেল্পারের কথা অনুযায়ী বিলের মাঝখানে তারা দাঁড়ায়। যদি আমি ভুল না হই তবে ওরা সেই ভয়ঙ্কর বিলের কথাই বলতেছে। আমাদের সেখানে যাওয়া উচিত। হয়তো পরিত্যক্ত সে শ্মশানঘাটের আশেপাশে মেয়েটির লাশ পড়ে থাকবে। করিমের কথা শুনে জয়নাল সাহেব কিছুক্ষণ স্তব্ধ হয়ে যান। এরপর অনেক ভেবে বলল, এখনই বের হই, ড্রাইভারকে বলুন গাড়ি নিয়ে আসতে। যে কথা সেই কাজ। 3 গাড়ি পুলিশ ফোর্স নিয়ে ইন্সপেক্টর জয়নাল সেই বিলে যায়। অ্যাম্বুলেন্স অ্যাক্সিডেন্ট হওয়ার স্থানে গাড়ি রেখে সবাই নেমে পড়ে। করিম জয়নালকে হাতের ইশারায় সে পরিত্যক্ত শ্মশানঘাটটা দেখায়। জয়নাল সাহেব সবাইকে নিয়ে নেমে যায় বিলে। এরপর বিল পেরিয়ে প্রবেশ করে সেই ঘন জঙ্গলে। এরপর শ্মশানঘাটে। আশেপাশে অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর একজন চিৎকার দিয়ে বলে, স্যার পেয়েছি। ওনার ডাক শুনে সবাই ছুটে যায়। শ্মশানঘাটে না, ঘন গাছপালার সাইডে পড়ে আছে মেয়েটির লাশ। দুইটা চোখ তুলে ফেলা হয়েছে, একটা হাতের অর্ধেক কামড়ে খেয়ে নিয়েছে। উলঙ্গ নিথর দেহ পড়ে আছে কিনারায়। জয়নাল সাহেব কিছু বলার আগেই করিম সাহেব বলেন, স্যার ধারণা সঠিক, ড্রাইভার আর হেল্পার মিথ্যা বলেনি। তাড়াতাড়ি লাশ নিয়ে এই স্থান ত্যাগ করি, বলা যায় না কখন কি হয়। জয়নাল সাহেব করিমের কথা শুনে দ্রুত লাশ প্যাকেট করে। এরপর সেই স্থান ত্যাগ করে চলে আসে রাস্তায়। এতক্ষণে বিলের ডানে থাকা স্থানীয় লোকেরা জড়ো হয়ে গেছে। তারা এসে নিজেদের মাঝে নানান কথাবার্তা চালিয়ে যাচ্ছে। জয়নাল সাহেব এক ফাঁকে একজনের কথা নোটিস করেন। তিনি বলছিলেন, দেখ দেখ, আজ 4 মাস পর আবারও একটি লাশ। এই শয়তানের হাত থেকে যে কবে আমরা রক্ষা পাবো। জয়নাল সাহেব ওনার কথাটা শুনে আরো শিওর হলেন এই স্থান ভয়ঙ্কর। তিনি তড়িঘড়ি করে লাশ আরেকটি অ্যাম্বুলেন্সে তুলে রওনা করেন। থানায় এসে লাশটাকে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়। যদিও আগে মেয়েটির পোস্টমর্টম হয়নি, যেহেতু এইটা কোনো আত্মহত্যা বা খুনের কেস ছিল না, কিন্তু এখন তো এটি একটি ক্রাইমের সাথে যুক্ত হয়েছে, অতএব পোস্টমর্টেম করা জরুরি। এর ঠিক 2 মাস পর বাইক অ্যাক্সিডেন্ট করা হাসিবের অবস্থা খারাপ। সন্ধ্যায় অ্যাক্সিডেন্ট করেছে, মৃত্যুর সাথে লড়াই করে যাচ্ছে সে। পরিবারের লোকজন স্থানীয় ডাক্তারের পরামর্শ নিয়ে হাসিবকে ঢাকা হাসপাতালে নিয়ে যাচ্ছে একটি অ্যাম্বুলেন্সে করে। ঢাকা যেতে আরো 3 ঘন্টা লাগবে। তাদের অ্যাম্বুলেন্সটা মাত্র সেই বিলের রোডে প্রবেশ করেছে। হাসিবের মা এবং বাবা হাসিবের পাশে বসে আছে। হাসিবের চাচা অ্যাম্বুলেন্সের সামনে ড্রাইভারের পাশে। হাসিবের চেহারা ভয়ঙ্কর রকমের আঘাত খেয়েছে। মুখের এক পাশ অর্থাৎ একটা গালের চামড়া ছিঁড়ে রক্তাক্ত হয়ে আছে। ঠোঁটের নিচে থেতলে গেছে অনেকটা। বাঁচার সম্ভাবনা খুবই কম। হাসিফের বাবা মাথায় হাত দিয়ে চোখ ভেজাচ্ছেন, আর হাসিফের মা হাসিফের দিকে তাকিয়ে একস্বরে কেঁদে যাচ্ছেন। ড্রাইভারের পাশে বসা হাসিফের চাচারও চোখ ভেজা। আদরের ভাতিজা ছিল। শুরু থেকে হাসিবকে বাইক না দেওয়ার জন্য উনি রেগেছিলেন। তবুও হাসিফের অনেক বায়নায় বাইক কিনে দিতে বাধ্য হলো সবাই। আজ সেই বাইক হাসিফকে মৃত্যু অব্দি নিয়ে এসেছে। রাত 11টা 21 মিনিট। শুনশান বিলের মাঝখান দিয়ে যাচ্ছে এই অ্যাম্বুলেন্স, আর অ্যাম্বুলেন্সের ভিতরে লুকিয়ে আছে নানান বেদনাদায়ক গল্প। কিছু দূর আসার পর অ্যাম্বুলেন্সের ড্রাইভার খেয়াল করে দুইজন মহিলা বোরকা গায়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, অনেকটা দূরে। তারা গাড়ি সিগন্যাল দিচ্ছে। ওদের দেখে হাসিবের চাচা বলে, আহারে, দুইজন মহিলা এত রাতে রাস্তার কিনারায় দেখো, ওদেরকেও তুলে নাও, হয়তো কোনো বিপদে পড়েছে। হাসিবের চাচার কথা শুনে ড্রাইভার বলল, চাচা ওদিকে না দেখার ভান করুন। কথাটা বলেই অ্যাম্বুলেন্স ড্রাইভার গাড়ির গতি বাড়িয়ে দেয়। হাসিবের চাচা অবাক হয়ে ড্রাইভার দিকে তাকায়। ড্রাইভার পুরো স্পিডে সে মহিলাদের ওভারটেক করে চলে যায়। হাসিবের চাচা কিছুটা বিরক্তিভাজন হয়ে বলল, আরে আজব তো, ওদের সাহায্যের দরকার ছিল। ড্রাইভার মুচকি হেসে বলে, সামনে তাকান। ড্রাইভারের কথায় হাসিবের চাচা সামনে তাকাই, আর তখন উনি যা দেখেন তা ওনার শরীরের রক্ত চলাচল যেন বন্ধ করে দিচ্ছিল। সেই দুইজন মহিলা গাড়ি সিগন্যাল দিচ্ছে, অথচ কিছুক্ষণ আগে অ্যাম্বুলেন্স তাদের ফেলে এসেছে। তারা আবার সামনে কিভাবে এলো? ড্রাইভার এখনও অ্যাম্বুলেন্সের গতি বাড়িয়ে সেই দুজন মহিলাকে ওভারটেক করলেন। হাসিবের চাচা এতক্ষণ পর ব্যাপারটা আমলে নেন। উনি তড়িঘড়ি করে একটা সিগারেট বের করেন আর সেটিতে আগুন জ্বালাই। ড্রাইভার মুচকি হেসে হাসিবের চাচাকে বললেন, আপনার নাম কি? হাসিবের চাচা সিগারেটের টান দিয়ে শান্ত স্বরে বলল, ইয়াসিন। ড্রাইভার অ্যাম্বুলেন্সের গতি স্বাভাবিকে এনে ইয়াসিন সাহেবকে বললেন, গত 5 বছর অ্যাম্বুলেন্স চালাই, অনেক কিছু দেখা আছে আমার, অনেক অভিজ্ঞতা রয়েছে। আমাদের একটা রুলস আছে, রাতে অ্যাম্বুলেন্স চলাকালীন যদি সত্যিকারের মানুষও গাড়ি সিগন্যাল দেয় তাহলেও থামানো যাবে না, এরা অনেক ভয়ঙ্কর হয়। কথাটা শেষ করতেই আচমকা অ্যাম্বুলেন্স জোরে একটা ঝাঁকুনি দিয়ে ওঠে। হঠাৎ এমন ঝাঁকুনি দেখে ইয়াসিন সাহেব বললেন, এটা কি ছিল? অ্যাম্বুলেন্স ড্রাইভার তখন গভীর স্বরে বললেন, তারা আমাদের পিছু নিয়েছে। ইয়াসিন সাহেব ড্রাইভারের মুখে ভয় দেখতে পাচ্ছেন। ড্রাইভার গাড়ির গতি বাড়িয়ে আবার চলতে শুরু করে। তখনই আবারও অ্যাম্বুলেন্সটা জোরে একটা ঝাঁকুনি দেয়। মনে হচ্ছে কেউ বাহির থেকে অ্যাম্বুলেন্সে জোরে জোরে লাথি দিচ্ছে। পেছনে থাকা আসিফের বাবা মা ডাক দিয়ে বললেন, কি হয়েছে, গাড়ি এমন ঝাঁকুনি দিল কেন? পেছন থেকে তাদের ডাক শুনে ড্রাইভার উচ্চস্বরে বললেন, কিছু না চাচা, রাস্তা ভাঙা। ইশারাতে ড্রাইভার মিথ্যা শোনালেন, কিন্তু ইয়াসিন সাহেব তো সবটা জানে। তিনি ড্রাইভারকে আবার বললেন, কোনো সমস্যা হবে না তো? ড্রাইভার কিছু বলতেই যাবে, এমন সময় দেখে রাস্তার উপর একটা মরা গরু পড়ে আছে। ইয়াসিন সাহেব রাস্তার মাঝে মরা গরু দেখে ভয় পেয়ে যায় আর উচ্চস্বরে ড্রাইভারকে বলে, আরে গাড়ি থামাও, নয়তো আমরা অ্যাক্সিডেন্ট করব। ড্রাইভার কোনো কথা না বলে সে গরুর উপর দিয়ে গাড়ি তুলে দেয়। যখন অ্যাম্বুলেন্স গরুর গায়ের উপর উঠেছে তখন কিছু একটা চিৎকার শোনা গেছে। ইয়াসিন সাহেব নোটিস করেন সেই চিৎকার। তিনি ফিসফিস করে ড্রাইভারকে বললেন, এ তো মনে হয় কোনো মহিলার চিৎকার, একসাথে অনেক মহিলার চিৎকার ভেসে এসেছে। ড্রাইভার এবার ভয় এবং রাগ নিয়ে বললেন, এত কথা বলছেন কেন, চুপচাপ আল্লাহকে ডাকুন। কথাটা বলেই ড্রাইভার গাড়ির সামনে থেকে একটা পান হাতে নেয়। এরপর পুরো পানটা মুখে গুজে দিয়ে অ্যাম্বুলেন্স টানতে থাকে। ড্রাইভারের কপাল বেয়ে ঘামের রেশ ঝরছে, গা দিয়ে গরম উত্তাপ বের হচ্ছে। ইয়াসিন সাহেব ড্রাইভারের হাতের দিকে তাকিয়ে দেখে ড্রাইভারের হাতটা প্রচুর কাঁপছে। ইয়াসিন সাহেবের মনে দুইটা ভয়, এক ভৌতিক, দুই ভয়ের কবলে পড়ে ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে। এসব ভাবনার মাঝে এইবার হঠাৎ করে অ্যাম্বুলেন্সের ইঞ্জিন বক্সে কিছু একটা শব্দ হয়। মনে হলো ভিতরে কোনো মেশিন ব্লাস্ট হয়েছে। ড্রাইভার খেয়াল করে দেখেন অ্যাম্বুলেন্সের ভেতর থেকে ধোঁয়া বের হচ্ছে। ভয়ে ভয়ে ড্রাইভার তবুও গাড়ি বন্ধ করে না। ঠিক সেই মুহূর্তে পেছন থেকে হাসিবের মায়ের চিৎকার, আমার ছেলে মারা গেছে, ওরে আল্লাহ রে, আমার সব শেষ হয়ে গেল রে। হাসিবের মৃত্যুর কথা শুনে হাসিবের বাবা মাথা থেকে হাত সরাই। উনি হাসিবের নাকে হাত দিয়ে দেখে হাসিব মরে গেছে। চলন্ত অ্যাম্বুলেন্সে শুরু হয় কান্নাকাটি। হাসিবের চাচাও কান্না করতে করতে ড্রাইভারকে বলে, আরে আমার ভাতিজা মারা গেছে, অ্যাম্বুলেন্স ঘুরাও, আর কোথায় যাব, আমি আমার ভাতিজাকে দেখব। ড্রাইভার দাঁতে দাঁত কামড়ে শক্ত হয়ে আছে। ভয়, রাগ, উদ্দেশ্য নিয়ে গাড়ি সে টেনে নিয়ে যাচ্ছে। ড্রাইভারের চোখ দিয়ে পানি ঝরতেছে। ওনার মনে পড়ে যায় বাড়িতে ওনার ছোট ভাই, স্ত্রী, সন্তান আছে। এই অ্যাম্বুলেন্সের ইনকাম দিয়েই পরিবার চলে। এখন ওনার কিছু হয়ে গেলে সবাই না খেয়ে মরবে। তাই শক্ত হয়ে ড্রাইভার গাড়ির গতি বাড়াতেই থাকে। এদিকে এরা তিনজন তো এক নাগাড়ে কেঁদেই যাচ্ছে। হাসিবের চাচা পেছনে যাবার জন্য বারবার বলতেছে গাড়ি থামাতে। ড্রাইভার তাদের কোনো কথাই কানে নিচ্ছে না। ঠিক তখনই শুরু হয় হামলা। অ্যাম্বুলেন্সের চারপাশে পেটাপেটি শুরু হয়। অ্যাম্বুলেন্সের ছাদে ডানে বামে সব দিকে কারা যেন পেটাচ্ছে। হাসিবের মা বাবা ভয়ে চিৎকার দিয়ে বলল, ভূত ভূত ভূত। ইয়াসিন সাহেবও চিৎকার দিয়ে বলে, তাড়াতাড়ি গাড়ি টানো, ওরা আজ গাড়ি ভেঙে ফেলবে মনে হচ্ছে। অ্যাম্বুলেন্স ড্রাইভার এবার না পারতে কেঁদে দেওয়ার উপক্রম। সে যত স্পিডে পারতেছে অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছে। তখনই জানলার বাহিরে কাচের উপর ড্রাইভার দেখে একটা রক্তাক্ত হাত। হাতটা দেখে ইয়াসিন সাহেব জোরে আল্লাহকে ডাকতে শুরু করে। ঠিক তখনই অ্যাম্বুলেন্সের ইঞ্জিনে আরও একটা ব্লাস্ট হয়। সেখানেই বন্ধ হয়ে যায় অ্যাম্বুলেন্স। কিন্তু এতে আরো বেশি বিপদ বেড়ে গেল। গাড়ি অনেক গতিতে ছিল, সেই গতিতেই গাড়ির লাইট আর ইঞ্জিন বন্ধ হয়ে গেল। এত গতির মাঝে ড্রাইভার হারিয়ে ফেলে গাড়ির কন্ট্রোল। অন্ধকার রাস্তায় গাড়ি এত জোরে কোথায় যাচ্ছে না যাচ্ছে তার কোনো মাপকাঠি নেই। উপায় না পেয়ে ড্রাইভার হার্ড ব্রেক করে। তখনই শোনা যায় পেছনে দরজা খোলার শব্দ।
ড্রাইভার তাড়াহুড়া করে মোবাইলের আলো মেরে দেখে হাসিবের লাশটা কারা যেন টেনে নিয়ে যাচ্ছে। হাসিবের মা বাবা অজ্ঞান অবস্থায় সিটে পড়ে আছে। গাড়ি আচমকা ব্রেক করায় ইয়াসিন সাহেবও মাথায় আঘাত খায়, উনি জ্ঞানহারা। ড্রাইভার একাই বিলের মাঝ রোডে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আপনারা এতক্ষণ শুনছিলেন এম্বুলেন্সের রহস্য গল্পের প্রথম পর্ব। তো আজকের পর্বটি আপনার কাছে কেমন লেগেছে, পর্বের কোথায় কোথায় ভয় অনুভব করেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। যদি আপনাদের ভালো রেসপন্স পাই তাহলেই কন্টিনিউ করব। তো আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী পর্বে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।